হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন সিদ্ধার্থ শর্মা আর শ্যামকানু মহন্ত কারাগার থেকে নিখোঁজ? জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। সেই রাত ছিল কার্তিকের অমাবস্যা। বাক্সা জেলা কারাগারের মোটা দেওয়াল ভেদ করে কেবল নৈশব্দের চাপা দীর্ঘশ্বাস শোনা যাচ্ছিল। রাত ঠিক 2:30। জুবিন গার্গের দুর্ভাগ্যজনক মৃত্যু মামলায় অভিযুক্ত সিদ্ধার্থ শর্মা এবং শ্যামকানু মহন্ত তখন সেলের ভেতরে গভীর ঘুমে আচ্ছন্ন। অন্তত তেমনই মনে হচ্ছিল কর্তব্যরত শান্ত্রীর। হঠাৎ জেল চত্বরের পেছনের দিকের ভিআইপি সেল ৪ সংলগ্ন এলাকায় একটি ক্ষীণ ধাতব ঘর্ষণের শব্দ হল। হেড কনস্টেবল রঞ্জিত কলিতা, যিনি নিজের জীবনের ২২টি বছর জেলের করিডরে কাটিয়েছেন, শব্দটা শুনে চমকে উঠলেন। এই শব্দটা ঠিক যেন বহু পুরনো একটা মরচে ধরা তালা খুলে ফেলার মতো। তিনি টর্চ হাতে দ্রুত সেদিকে ছুটলেন। রঞ্জিত কলিতা সেল ফোরের কাছে পৌঁছে টর্চের আলো ফেললেন। প্রথম দেখায় সব স্বাভাবিক, কিন্তু তিনি যখন লোহার দরজার গ্রিলের দিকে ঝুঁকে দেখলেন, তার বুক ধরাস করে উঠল। ভেতরে বিছানা উল্টে পড়ে আছে, কম্বল ছড়ানো, আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল সেলটি একদম ফাঁকা। সিদ্ধার্থ শর্মা এবং শ্যামকানু মহন্ত উধাও। তাৎক্ষণিক অ্যালার্ম বাজানো হল। অল্প সময়ের মধ্যেই জেলের সুপারিনটেন্ডেন্ট, ডিআইজি এবং স্থানীয় পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে গেলেন। তদন্ত শুরু হল। কিন্তু পালিয়ে যাওয়া কিভাবে সম্ভব? এই কারাগার তো নিরাপত্তার চাদরে মোড়া। তল্লাশি চলাকালীন সেল ফোরের পেছনের জানলাটির কাছে একটি অদ্ভুত জিনিস পাওয়া গেল। জানলাটি সামান্য খোলা, যা দেখে মনে হচ্ছে কোনোভাবে তা সরিয়ে দেওয়া হয়েছে। আর তার পাশে ভেজা মাটির ওপর একটিমাত্র চিহ্ন, একটি পালক, সাদা রঙের পেলব পালক। অফিসারের বয়ান। ডিআইজি রবিন দাস ফিসফিস করে বললেন, পালক? পালক কিভাবে এলো? আর পালানোর জন্য কোনো দড়ি, হাতুড়ি বা ভাঙার চিহ্ন নেই, যেন তা না হাওয়া হয়ে গেছে। ঘটনা আরও ভয়ঙ্কর হয়ে উঠল যখন ফরেন্সিক দল রিপোর্ট দিল সিসিটিভি ফুটেজে কোনো সন্দেহজনক গতিবিধি নেই, কিন্তু একটি নির্দিষ্ট সময় রাত 2:30 থেকে 2:40-এর ফুটেজগুলি সম্পূর্ণ নয়েজ বা ঝিরিঝিরি হয়ে আছে। কেউ কি প্রযুক্তিগতভাবে ফুটেজ মুছে দিয়েছে? এর মাঝেই সেলের ভেতরে একটি ছোট্ট চিরকুট পাওয়া গেল, যা সিদ্ধার্থ বা শ্যামকানুর হস্তাক্ষরে লেখা নয়। চিরকুটে কেবল একটি বাক্য, অন্ধকারে যারা ন্যায় খোঁজে তারা আলোর পথ জানে না, আমাদের আর খুঁজে পাবে না। এই ঘটনার পর জনমনে তীব্র আতঙ্ক সৃষ্টি হল। কিভাবে দুজন অভিযুক্ত হাইকোর্ট এবং কড়া নিরাপত্তা ভেদ করে অদৃশ্য হয়ে গেলেন? কিসের ইঙ্গিত দিচ্ছে এই রহস্যময় পালক? তারা কি কোনো অতিপ্রাকৃত শক্তির সাহায্য নিল, নাকি এর পেছনে রয়েছে কোনো ক্ষমতাশালী চক্র?
পুলিশের সব চেষ্টা ব্যর্থ হল। সিদ্ধার্থ শর্মা আর শ্যামকানু মহন্ত আর তার কোনো হদিশ পাওয়া গেল না। বাক্সা কারাগারের সেই রাতটি আজও এক ভয়ঙ্কর রহস্য হিসেবে আসামের লোকগাথায় মিশে আছে, যার উত্তর কেউ জানে না। দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কমেন্টে জয় জুবিনদা লিখে ভিডিওটি শেয়ার করুন।